Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আবার আজকে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে হলো অক্ষয়তৃতীয়া। তো অক্ষয় তৃতীয়ার দিন আমাদের আবার দোকানটা স্টার্ট করবে, যার জন্য দোকানে পূজা। তো সেখানেই রেডি হয়ে সকাল সকাল যাচ্ছি। তো মা আগেই চলে গিয়েছিল, সব কিছু আগেই তৈয়ার করে নিয়েছে, দেখতেই পারছো। তারপর আমি গিয়ে হাতে হাতে যেটুক করার ছিল করে দিলাম। করে দেওয়ার পর এই যে আমাদের দোকান দেখো, এখানে ঠাকুরটা বসিয়ে ঠাকুরকে বসিয়েছে। বসানোর পর সব মা রেডি করে নিচ্ছে। আর এই যে আমাদের দোকানটা, যেটা আগে অনেক আগে করা হয়েছিল এই দোকানই, কোনো কারণবশত বন্ধ করে দেওয়া হয়েছিল। তো আজকের দিন আবার নতুন করে স্টার্ট করা হলো। তো তোমরা সবাই আশীর্বাদ করো যাতে আমাদের দোকানটা ভালোভাবেই চলে আর আগের মতো পরিস্থিতি যাতে আর না আসে। তো তোমাদের সবাইকে এটুকুই বলবো, প্লিজ তোমরা অল্প আশীর্বাদ করো। আর ঠাকুর তো আছেই, ঠাকুরকেও বলছি ঠাকুর আগের দিন যাতে আবার ঘুরে না আসে, এভাবেই যাতে দোকানটা আমাদের ভালোভাবে চলে, আমরা সবাই যাতে হাসি ফুর্তিতে থাকতে পারি।
ওই একটু সবাইকে তোমরা ভালো থাকলে আমি ভালো থাকবো, তাই বেটা? এই যে
তো এই যে সব রেডি করা হয়েছে, যেগুলি তোমাদের সাথে অল্প শেয়ার করলাম।
হয়তো আমি পূজা করে উঠলাম, তুমি বৈশা ধ্যান করে তারপরে তুমি ওই এটা ফুটফুটটা একটা বাটিতে ঘুরে দেখে
আর আমার ছেলে গিয়েই দেখতেই পারছো ওর জিনিস নিয়ে নেওয়া হয়ে গেছে, মানে ফার্স্ট বনি ওই করলো দোকানের। আর ছোট বললে বুঝে না, সেই জন্যই কোনো ইসে করা হয় নাই।
রং
ওই যা যেয়েছে ছোটরা, ওরাই হলো ভগবানের স্বরূপ, তো ওরা খুশি থাকলে ভগবান খুশি হবে। তো যার জন্য ওই যেটা চেয়েছে ওকে যাওয়ার সঙ্গে সঙ্গে সেটা দিয়ে দেওয়া হলো। আর ঠাকুর মশাই এসেই আমরা সব জোগাড় করে রেখেছিলাম, পূজাতে বসে পড়লাম। তো এখন পূজা হচ্ছে।
ওং দেব ওং দেব
আর ঠাকুরমশাই এত ভালো পূজা করেছে, মন শান্তি হয়ে গেছে পূজা দেখে।
রাধে বৃন্দাবন ওং নমঃ
তো ঠাকুরমশাই খুব ভালোভাবেই পূজা করেছে।
রাধা গোবিন্দায় ওং পার্বতী প্রিয় সর্বসিদ্ধিদাতা
তো তোমরা কমপ্লিট ভিডিওটা দেখো। আসলে ভিডিও করার সময় পাই না, তাও এটাও করার সেরকম সময় পাইনি, তাও যেটুকু যেটুকু পেরেছি করেছি। তো তোমাদের সাথে ভিডিও সব কিছু শেয়ার না করলেও ভালো লাগে না, তো সেই জন্যই ভিডিওটা করা। তো আমাদের দোকানটা হলো চুড়িদার প্লাজো ঠাকুর তারপর সাথী এসবে এখানে হোলসেলও করা হবে, প্লাস তোমার রিটেলও দেওয়া হবে। তো পূজা করবে বলে সব মাল তখন গোছানো হয়নি, কারণ পূজা করতে জায়গা লাগবে। তো পূজা করার পর সব মাল গুছাবে। তো তখন হয়তো সেই ভিডিওটা আমি দিতে পারবো না, কারণ আমি সব সময় বাজারে বা কম না, মানে খুব কমই বাইর হই বাড়ির থেকে। তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, তোমরাও প্লিজ আমাদের হয়ে ভগবানকে প্রার্থনা করো যে আমাদের দোকানটা খুব হলো ভালোভাবে। তো Akshay tritiya থেকে আমাদের দোকানটা ওপেনিং হলো। তো তোমরা যদি কেউ কেউ ইচ্ছুক থাকো, সাপোজ যেমন আমার বাড়িতে যারা অবশ্যই আসতে পারো, তোমাদের যা পছন্দ যেটা খুশি সেটা নিতে পারো। তো এই যে আর দোকানের খাতাতে আমি এগুলা জানি না এগুলা কি বলে, তো ঠাকুরমশাই এটা কি করছে দোকানের খাতাতে ঠাকুরের নাম নিয়ে। তো তোমরা যদি জানো এটা কি করে তো কমেন্টে জানিও। আর প্লিজ তোমরা পারো তো আমার ভিডিওগুলি লাইক কমেন্ট শেয়ার করো, আর কমপ্লিট ভিডিওটা দেখার চেষ্টা করো। জানি সবার সময় হয় না, তাও পারাতা পক্ষে তোমরা যতটুকু পারো প্লিজ আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো এভাবে। আর এখন জানি না ইউটিউবে কি হয়েছে, অনেক ভিউজ আগের মতো আসে না, অনেক কম আসে, ভিউজই হয় না, যার জন্য ভিডিও করার এখন ইচ্ছাও করে না। যেরকম আগে ভিউজ আসতো, একটা আগ্রহ ছিল না, ভিউজ আসে, লাইক আসে, কমেন্ট আসে, বাট এখন ইউটিউবের মানে কিসের জন্য এরকম হচ্ছে সেটা জানি না। তো সেই জন্য ধীরে ধীরে ভিডিও করার ইচ্ছাটা কমে যাচ্ছে। তো প্লিজ তোমরা পাশে থাকো, আর আমাকে আগে যেরকম ভিডিওগুলিতে সাপোর্ট করেছিলে এই ভিডিওটিতেও সাপোর্ট করো।
ওম
ঠাকুরমশাই পূজার পর আমরা অঞ্জলি দিয়েছি, বাট সে ভিডিওটা আমি করতে পারিনি, কারণ অঞ্জলি দেওয়ার সময় ফোনটা কে ধরবে, যার জন্য সেই ভিডিওটা করা হয়নি।
তো এই যে আর একটু আমাদের দোকানের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এখনও যেহেতু পুরোপুরি মাল গুছানো হয়নি, তো যেটুকুই গুছানো হয়েছে আমি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি তোমাদের আজকের ভিডিওটি ভালো লাগবে, আর এভাবেই আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। তো নেক্সট দেখি কবে আসছি আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো টাটা, বাই বাই।